তবে যারা করছে ভালো করছে না সহিংসতা মানুষ পছন্দ করে না নির্বিঘ্নে প্রত্যেকের উচিত ভোটারের কাছে যাওয়া তাদের যা প্ল্যানিং সেটা পেশ করা মানুষের কাছে ভোট পাওয়ার জন্য আবেদন করা মানুষ সিদ্ধান্ত নেবে এবং যাকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিতে চায় তারা রাষ্ট্র পরিচালনা করবে লেগে যাচ্ছে কেন ভেরি সিম্পল লেগে যাচ্ছে স্বার্থ কারণ বাংলাদেশে এরকম একটা আবহ দীর্ঘদিন ধরে তৈরি হয়ে আছে যেই দেশে কেউ এমপি মন্ত্রী হলে সে সব ভোগ করে আর যারা এর বাইরে থাকে বা বিরোধী দলে থাকে তারা শূন্য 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 সেই কারণে সবাই এমপি মন্ত্রী হতে চায় সবাই ক্ষমতা চায় এইটা বরং আমি দু একটা জিনিস একটু অ্যাড্রেস এখানে না করলে অন্যায় করা হবে সেটা হচ্ছে রাজ্যাকিভাই যে জিনিসগুলো সামনে আনলেন যে এক হলো আওয়ামী লীগ কেন নির্বাচনের বাইরে ব্যাপারে সরকার নির্বাচন কমিশনের জবাবদিহিতা তিনি চেয়েছেন সরকার এবং নির্বাচন কমিশন কিন্তু বারবার এই কথাটা পরিষ্কার করেছে তিনি কেন আওয়ামী লীগকে নির্বাচনে চান আমি জানি না আমি ব্যক্তিগতভাবে চাই তো চাই না বরং আসলে তার যে কোনো উপায়ে বাধা দিতে হবে সেটা আমি বিশ্বাস করি কারণ হচ্ছে এখন আওয়ামী লীগকে নির্বাচনে করতে দিলে এই সুযোগে তাদের গণহত্যাকারীরা তাদের লুটপাটকারীরা তারা গুম খুনকারীরা এমপি হয়ে আসলে তাদের আপনি বিচারের আওতায় আনতে পারবেন না কারণ জনপ্রতিনিধি হয়ে যাচ্ছে তারা তারা এম্পাওয়ার্ড হয়ে যাচ্ছে সেই জন্য গণহত্যার এত অল্প সময়ের মধ্যে এরকম একটা দল তাদেরকে আপনি আবার বেছে বেছেই প্রার্থী কীভাবে করবেন বিচারের আগে যে এ প্রার্থী হতে পারে এ পারে না

শুনেন আপনার আইনজীবী তো আপনি ব্যাখ্যাটা শুনেন আগে আপনি ব্যাখ্যাটা শুনেন হ্যাঁ

শোনেন সরকার কি বলেছে নির্বাচন কমিশন কি বলেছে এক হলো তাদের বিরুদ্ধে গণহত্যার অভিযোগে বিচার হচ্ছে এই বিচারের সময় তারা বিচারকে বাধাগ্রস্ত করবার জন্য বিভিন্ন জায়গায় তারা মিসিল বেট করছে বাধা সৃষ্টি করছে সমাজে রাষ্ট্রে অ্যানার্কি সৃষ্টির চেষ্টা করছে সেটাকে থামানোর জন্য তাদের কার্যক্রম নিষিদ্ধ তাদের কার্যক্রম নিষিদ্ধের কোনো বিকল্প নাই সরকার এই রাজনৈতিক দলের কার্যক্রম নিষিদ্ধ করেছে নিবন্ধন স্থগিত করেছে এবং কোনো দলের কার্যক্রম নিষিদ্ধ হইলে নির্বাচন কমিশন নিবন্ধন স্থগিত করেছে নিবন্ধন স্থগিত হইলে তার মার্কা থাকে না সুতরাং যেই দলের কার্যক্রম নিষিদ্ধ সরকার করেছে লজিক্যালি ব্যাখ্যা দিয়ে সেই কারণে তাদের নিবন্ধন স্থগিত হয়েছে নিবন্ধন স্থগিত হওয়ায় আইনসম্মতভাবে নির্বাচন কমিশন তাদের মার্কা বিলুপ্ত করেছে তাদের না মার্কাও স্থগিত করেছে দলের নিবন্ধন নাই তারা নির্বাচন করবে কি করে নিষিদ্ধ হওয়া না হওয়া আর একটা চ্যাপ্টার আপনি সেটা নিয়ে আলোচনা করতেই পারেন কিন্তু সেইটাকে ধরে আপনি এই প্রশ্ন কোনো আইন বলে আনতে পারেন না যে তাদের নির্বাচনে কেন অংশ অংশগ্রহণ করতে পারবে না পারবে না কারণ তিনি নিবন্ধন নাই পারবে না কারণ তাদের মার্কা নাই আসতে চাইলে তারা মার্কার বাইরে বিএমপি বিএনপি আপনি আপনাকে সামনে

মনে করেন না আপনি যে ব্যাখ্যা দিলেন সবার কথা বলা উচিত যে হয় দল ব্যান্ড হবে সবার কথা নয় আপনি করবে আপনি দলকে ব্যান্ড করবেন না আপনি আপনি গণভুতান পরবর্তী সময়ে নির্বাচন করতে পারছেন না সেই সময় আপনি প্রশ্ন তুলছেন যে তারা ইলেকশন ছেলে রাজার ফর্মুলাই ফেলে উনি বলছেন আপনি বলছেন যে লন্ডনে তিনি কি করেছেন ওনার চোখে নাই আরে ম্যাডাম খালেদা জিয়ারে জেলে নিয়ে গেছে তাকে বিনা বিচারে আটকে রেখেছে তাকে অসুস্থ বানিয়েছে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে দেশের সমস্ত নেতা কর্মীদের হত্যা হামলা মামলা গুমখুমের শিকার করেছে সেই সময় এই দলটাকে তারেক রহমান লন্ডনে বসে যে নেতৃত্ব দিয়েছে এই সাহস এই যোগ্যতা বাংলাদেশের কোন নেতা দেখা যায় আপনি দেখেন ইন্দিরা গান্ধী পরিবার দেখেন উত্তরাধিকার সূত্র আছে শ্রীলঙ্কার কুমারের তুঙ্গা পরিবার দেখেন উত্তরাধিকার সূত্রে আসছে থাইল্যান্ডের দিকে দেখান পাকিস্তানের ফ্যামিলি দেখেন আমেরিকায় বুশ ফ্যামিলি দেখেন সুতরাং যোগ্যতা তারেক রহমান আটত্রিশ বছর আগে

এইটা দলের মাথা তখন মানে মাথার তাজ সবার মৈন রোড থেকে যখন তারা বের করে দেওয়া হয় কোথায় ছিল লক্ষ লক্ষ কর্মী ইচ্ছুত বরং জন্য ঘটনা আমার কষ্ট লাগে

কাদের জন্য হয় নাই আপনাদের জন্য। ফেসিস সরকারের রাষ্ট্রপতি আজোবহল তবিয়তে ওরা আপনারা বলেছেন যে সাংবিধানিক সংকট হবে তো প্রধানমন্ত্রী যেদিন তারায় দিলাম সেদিন সাংবিধানিক সংকট হয় নাই এই সমস্ত কাভারে চলবে না বাংলাদেশের রাজনীতিতে এখন স্বাধীনতার পক্ষ শক্তি विपक्ष করি এই সমস্ত বক্তব্য বস্তা পচাইগুলার চলবে না 55 এখন আমার কাছে চলবে না এমন তো কোনো আমি বলি নাই রাজাকার আপনারা প্রধানমন্ত্রী বানাইছেন এই রাজাকারকে তখন কি জ্ঞান পেছেন